ভাই, আমাদের ভাইদের উপর গুলি চালাতে পারে, তারা এতটুকু আশ্বস্ত করতে পারে, তারা যে কখনো গুলি চালাবে না, এটা কখনোই আশ্বস্তের বিষয় না। তাদের কিছু হয়তো বা ঢুকে গেছে।
আর এক দল এসে ঢুকে গেছে।
এই বাহির থেকে পোলাপান এসে বানচাল করে দেওয়া হয়েছে।
ঢুকে গিয়ে আমাদের
ভিতর থেকে ডিভাইড করা হয়েছে আমাদের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু আমাদের কুড়িগ্রামের যে আন্দোলন হচ্ছে, যে এই কোটা সংস্কার ইস্যু নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, আমার মানে এখন বর্তমান যেটি আমরা জানতে পারতেছি যে ছাত্র আন্দোলন যেটি, সেই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু আমাদের কুড়িগ্রামেও কিন্তু ছাত্র আন্দোলন হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে এই সেই ছাত্র আন্দোলনের যে শেষ মুহূর্ত, সেই শেষ মুহূর্তে আসলে তারা কি বলল এবং তারা মানে কি বলে ফিরে আসতেছে, তাদের সঙ্গে আমরা একটু কথা বলি। তো দেখেন, আমরা চলতে চলতে কথা বলতে বলতে কিন্তু আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, মানে আপনাদেরকে মূল আকর্ষণে নিয়ে যাচ্ছি যে আসলে যে যারা শেষ ব্রিফিং করলো তারা দেখেন যে মনে করেন যে এতক্ষণ এই দিনভর তারা স্লোগান দিল, স্লোগান দিয়ে কিন্তু স্লোগানে মুখরিত করে রাখলো। আসলে তাদের কি দাবি দাওয়া ছিল, আসলে তারা কি করতে চেয়েছিল, কিন্তু আসলেই মানে তাদের যেটা দাবি দাওয়া ছিল কিন্তু তারা হয়তো বা সেভাবে মানে উপস্থাপন করতে পারেনি। কিন্তু তারা, আমরা সরাসরি যারা আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আসলে আমরা ভিডিওর দিকে ধাবিত হই যে আসলে তারা কি বলতেছে। আর এর ফাঁকেই কিন্তু আপনাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি যে এই যে আমাদের যে বর্তমান যে বৈষম্য বিরোধী আন্দোলন যেটি চলতেছে, এই সেই আন্দোলন কিন্তু আমাদের সারা বাংলাদেশে চলমান। তারই আলোকে কিন্তু আমার মনে হচ্ছে যে কুড়িগ্রামে এই আন্দোলন হচ্ছে। তো এটি কিন্তু তার গার্ডিয়ানরাও আসছেন যে আসলে দেখার জন্য যে আসলে কি হচ্ছে। দেখেন যে এখন কিন্তু তাদের সন্তানরা সুন্দরভাবে আন্দোলন শেষে বাসার উদ্দেশ্যে ফেরত আসতেছে। খুব শান্তিপূর্ণভাবে কিন্তু তারা আন্দোলন করছে, কিন্তু আন্দোলন করছে তাদের প্রতিষ্ঠানের ভিতরে, তারা বাহিরে আসতে পারেনি। তারা বাহিরে আসতে মানে আসার চেষ্টা করছিল, কিন্তু আসলেই তারা বাইরে আসতে পারেনি। আমাদের প্রশাসন মানে খুব ভালো একটি ভূমিকা পালন করছেন, যার জন্যে কিন্তু কোনো প্রকার কোনো দুর্ঘটনা ঘটেনি। তারা সুন্দরভাবে তাদের মানে আন্দোলন করছেন, আন্দোলন করে কিন্তু তারা এখন বাসায় ফেরত যাচ্ছেন। তো ফেরত যে যাচ্ছে, এদের মধ্যে থেকে আমরা কথা বলার চেষ্টা করব। চলুন তাদের মুখ থেকে শোনা যাক যে আসলে তারা কি চেয়েছে।
কেন বের হয়ে আসছে? আমরা দেখতে পাচ্ছি অনেকেই কেন চলে আসছে?
আমরা এখানে যে পরিস্থিতি আমরা দেখলাম, আমাদের যারা নেতৃত্ব দিচ্ছিল তারা অত্যন্ত দুর্বল। আমাদের মনে হচ্ছে তারা পুলিশের সাথে আপোষ করেছে।
আর এখানে কিছু নিজেদের মধ্যে হচ্ছে সমন্বয়কারীর যে সমন্বয়, যে একটা লিডারশিপ, আর এখানে হয়তোবা
আমাদের যারা এখানে ডেকেছে, যারা নেতৃত্ব তাদের ডেকেছে,
তাদের কিছু হয়তোবা ঢুকে গেছে।
আর এক দল এসে ঢুকে গেছে।
এই বাহির থেকে পোলাপান এসে বানচাল করে দেওয়া হয়েছে।
ঢুকে গিয়ে আমাদের
ভিতর থেকে ডিভাইড করা হয়েছে। আমাদের ভিতর থেকে যে আমাদের ইউনিটি করা হবে, সেই ইউনিটি হইতে দেওয়া হয়নি, আমাদের বাইর করে
বাইরে থেকে পোলাপান এনে আমাদেরকে
বাইরে থেকে পোলাপান এনে ওরা সমন্বয় নেতৃত্ব দিয়ে দেখলো একজন, সমন্বয় হলো একদমই না।
সমন্বয় হয়ে গেছে।
আমাদেরকে বলতেছে তোমাদের নিরাপত্তা, তোমাদের নিরাপত্তা
আমরা আছি,
আমরা তো আছি আমাদের ভাইয়ের রক্তের দাবি চাইতে।
আমরা এখানে আসছি, আমাদের নিরাপত্তা কেউ দিবে না।
এই
বেশি সমস্যা আছে। দেখতে দেখতে প্রথমে দেখলাম অল্প লোক, যেখানে কত লোক এসে প্রায় 1500 পার হবে।
হয়েছে, ওরা সাহায্য করবে, সহযোগিতার মাধ্যমে তাদেরকে পৌঁছে দেওয়া হবে।
আমরা জানি যে পরবর্তী সময়ে যখন সব ছত্রভঙ্গ হয়ে যাও, তখন কোনো আশঙ্কা আছে কিনা?
হ্যাঁ, সেক্ষেত্রে আছে, আমরা রয়েছে।
অবশ্যই আছে, অবশ্যই থাকবে। এটা প্রত্যেক আন্দোলনই ছিল, সবসময় থাকবে।
আমরা যখন আন্দোলনের জন্য বাইর হচ্ছিলাম তখন আমাদেরকে বারবার বলা হচ্ছে ছাত্রলীগ তোমাদের সামনে রয়েছে, তোমাদের মারার জন্য পুলিশরা বলতে ছাত্রলীগ রয়েছে। আমরা এখানে আমরা যারা সামনে ছিলাম, আমরা যারা আন্দোলন দেওয়ার জন্য আমরা প্রস্তুত ছিলাম, তাদেরকে চিহ্নিত করেছে, অবশ্যই চিহ্নিত করেছে। আমাদের যারা ভাই বোনেরা ওরা চেনে, ওরা তো ওদেরকে টার্গেট করেছে। অবশ্যই আমরা তো এখান থেকে বাইরে আমরা সামনে যাবো, আমাদের কাছে গায়ে হাত তুলবে না, কোনো নিশ্চয়তা নাই।
সেক্ষেত্রে পুলিশ কোনো আশ্বাস দিয়েছে কিনা?
হ্যাঁ, পুলিশ আশ্বাস দিচ্ছে, আমরা পুলিশের আশ্বাসে বিশ্বাসী নই।
আমরা মানি না, আমরা মানি না।
পুলিশের আশ্বাসে আমরা বিশ্বাসী নই।
যারা নিজেদের ভাই, আমাদের ভাইদের উপর গুলি চালাতে পারে, তারা একটু আশ্বস্ত করতে পারে তারা যে কখনো গুলি চালাবে না, এটা কখনোই আশ্বস্তের বিষয় না।
আমরা দেখেছি ঢাকার আমরা পুলিশের আশ্বাস।